আপনারা যারা ভার্চুয়াল জগতে ঘোরাঘুরি করেন, অর্থাৎ যারা টক শো বা বিভিন্ন রকম ইউটিউব ভিডিও দেখেন, তাদের মধ্যে তাদের কাছে খুব পরিচিত একজন নাম বাংলাদেশ হচ্ছে গোলাম মাওলা রনি। এই গোলাম মাওলা রনি এই ভদ্রলোক আপনার অনেকের কাছে বাংলাদেশের রাজনীতিতে যেমন একজন ব্যতিক্রমী চরিত্র, প্লাস উনি যেই কন্টেন্টগুলো তৈরি করেন ইউটিউব এবং ফেসবুকে, সেই কন্টেন্টগুলো আমিও দেখি, মাঝে মাঝে দেখি, কিন্তু এই 16-17 মিনিট, 20 মিনিট বা 18 মিনিটের একটা ভিডিও দেখা সবসময় ধৈর্যে এবং সময়ে কারণে দেখা হয় না। কিন্তু প্রতিটা বিষয় উনি যখন ভিডিও করেন, ওনার মধ্যে কখনো অভদ্রতা বা কোনো ধরনের স্ল্যাং বা আক্রমণাত্মক এই ধরনের কোনো খুব একটা দেখা যায় না। তো সো বাট উনি ভিডিওগুলো করেন, উনি অনেকটা ইনফরমেটিভ, অনেক ইনফরমেশন ওখানের মধ্যে থাকে এবং উনি যে পড়াশোনা করেন প্রতিটা বিষয় নিয়ে, সেটা ওনার কথাবার্তাতে ফুটে ওঠে। জন্য উনি কোনো একটা বিষয় নিয়ে কথা বলবেন, সেটার আদি অন্ত ইতিহাস মোটামুটি সবাইকেই আবার মনে করে দেন এবং আমরা ইতিহাসের অনেক ইনফরমেশন ওনার কাছ থেকে আবার রিওয়াইন্ড করতে পারি এবং জানতে পারি। তো এই ভদ্রলোককে আমি খুব একটা ওই আক্রমণাত্মক বা অন্যের পিছনে লাগা না, সেটা কখনো দেখিনি। দুই একটা ভিডিওতে উনি বিভিন্ন রাজনৈতিক পরিস্থিতি বা বর্তমান যে অবস্থা, সিচুয়েশন, এই সিচুয়েশন ঘোলাটে বা ভালো করা বা এটা কেওয়াজ তৈরি করার পিছনে কারা কারা দায়ী বা কারা কারা উস্কানি দিচ্ছে বিভিন্ন জায়গা থেকে, সেই বিষয়গুলো উনি আকারে ইঙ্গিতে বা কথাবার্তার মধ্যে মাঝে মাঝে নিয়ে আসেন কয়েকটা নাম। তো সেই হিসাবে গোলাম মাওলা রনির ব্যাপারে পরিচিত বা বলার কিছু নাই। ওনাকে সবাই চেনেন কম বেশি বাংলাদেশে যারা সচেতন নাগরিক আছে বা ইউটিউব, ফেসবুকে খোঁজখবর রাখেন, তাদের জন্য গোলাম মাওলা রনি একজন পরিচিত মুখ এবং তার ভালোই ফ্যান ফলোয়ার বা শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী আছে ভালোই। ওনার ভিডিও মোটামুটি ছাড়লেই ভালোই ভিউ হয়, দেখি 1 লাখ 1 লাখ এসব বা কাছাকাছি হয়ে যায় অনেক সময়। হ্যাঁ, তো আর আরেকজন, আরও একাধিক ইউটিউবার আছে যারা ইউটিউবকে পেশা হিসেবে নিছে এখন, কিন্তু নাম বলে, নামের পিছনে বলে সাংঘাতিক, অর্থাৎ জার্নালিস্ট পরিচয় দেয়, কিন্তু ওদের বেশিরভাগই হচ্ছে পেশা হচ্ছে ইউটিউব থেকে ইনকাম, ইউটিউব ফেসবুক এগুলো থেকে ইনকাম। তো এই ধরনেরই একজন সাংঘাতিক নামধারী একজন আছে যিনি নিউ ইয়র্কে বসবাস করেন, ওনার নাম হচ্ছে ইল্লু। তো উনি ইল্লু নামেই পরিচিত। আরেকজন ভদ্রলোক আছে যাকে এই ইল্লু নাম ইয়ে করার পিছনে, প্রতিষ্ঠিত করার পিছনে ওই লোকেরই অবদান বেশি, উনি হচ্ছে মুফাসসিল ইসলাম। আমি অনেক আগ থেকেই দেখে এসেছি মুফাসসিল ইসলাম ওকে ইল্লু নামে ডাকে। তো সেই ইল্লু গতকাল পরশু হঠাৎ করে হাজির হয়েছে একটা ইয়ে নিয়ে, ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যে গোলাম মাওলা রনিকে সে একটা আলটিমেটাম দিছে যে 24 ঘন্টা বা এরকম একটা আলটিমেটাম দিছে যে তার ভাষ্য মতে গোলাম মাওলা রনি দুইটা বিয়ে করেছে। তো সে প্রথম এই বিয়ে ইয়েকে সেকেন্ড ওয়াইফকে ছেড়ে ফার্স্ট ওয়াইফের কাছে ফিরে আসতে হবে, এটার জন্য এক বউকে ছেড়ে আরেক বউর কাছে ফিরে আসতে হবে, এটার জন্য ইয়ে দিছে, একটা আলটিমেটাম দিছে। দিয়ে বলছে, আলটিমেটাম দিয়ে দিছে, নাহলে সে দেখে নিবে। তো ভালো কথা, গোলাম মাওলা রনি সেটার আনসার দিছে একটা ইয়ে দিয়ে যে আমি যদি ব্যক্তিগতভাবে কারো বিয়ে করি, একাধিক বিয়ে করি, সেটা নিয়ে ইল্লুর এত মাথা ঘামানো কেন? এই ইল্লুর ব্যাপারে কিছুটা একটু বলে রাখা দরকার। ইল্লু হচ্ছে বাংলাদেশে একসময় সাংঘাতিক ছিল, ইটিভিতে চাকরি করতো এই ইল্লু, এবং সে ক্রাইম মানে খারাপ, মানে ক্রাইম বুঝুন তো, ক্রাইম মানে হচ্ছে তো খারাপ জিনিস, ওগুলা নিয়ে তার গবেষণা ছিল, এই ধরনের করতো। তো ওই সেই ইল্লু বিগত যে সরকারটা পতিত হয়েছে, অর্থাৎ তাদের বাসায় জঙ্গি হামলায় পরাস্ত হয়ে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে, সেই সরকারের সময় এই ইল্লু দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে এবং অ্যাসাইলাম নিছে নিউ ইয়র্কে গিয়ে। সেই ইল্লু বিগত সময়ে বিভিন্ন সময়ে এই বঙ্গবন্ধু, শেখ হাসিনা এদেরকে নিয়ে যেই কুৎসিত, কদাকার এবং বিশ্রী বিশ্রী শব্দ ইউজ করছে, সেইটা যদি আপনারা ভিডিওগুলো দেখেন পুরনো, তাহলে বুঝতে পারবেন। এবং কতবার যে সে বাংলাদেশে ওই সরকার ক্ষমতা থাকা অবস্থায়, পতিত সরকার ক্ষমতা থাকা অবস্থায় যে কতবার যে সে ক্যান্টনমেন্ট থেকে কু করাইছে, সে এই দিন দেয়, এই দিনের মধ্যে, এই কত দিনের মধ্যে কু হয়ে যাবে, এই আর্মি ক্ষমতা দখল করবে। তো সো এই ধরনের সে অর্থাৎ খারাপ, মানে ভালো কোনো ভিডিও তার শিক্ষণীয়, তার কোনো ভিডিও আপনি পাবেন কিনা, 100টা কাটলে হয়তো একটাও পাবেন না। তো এই হচ্ছে সেই সাংঘাতিক। তো সেই ইল্লু যে হাজির হয়েছে এই গোলাম মাওলা রনির বিরুদ্ধে লাগছে। তো গোলাম মাওলা রনি এটা নিয়ে ফেসবুকে একটা পোস্ট দিছে। পোস্ট দিয়ে বলছে যে ইল্লুর চরিত্র নিয়ে মোটামুটি উনি একদম ধুয়ে দিছে, কিন্তু যদিও সে নাম বলে নাই, নাম কাছাকাছি নাম দিয়ে একটা ইয়ে দিছে, প্রতীকী আর কি, এটা প্রতিবাদ হিসাবে। তো সে বলছে, এবং পোস্টের নিচে আমি দেখছি, পোস্টের নিচে সে কিন্তু বলে দিছে যে গোলাম মাওলা রনি যে এটা একটা কাল্পনিক রম্য রচনা, হ্যাঁ, এইটার সাথে কারো কোনো ব্যক্তিগত বা পারিবারিক ব্যক্তিগত জীবনের কোনো অংশ যদি মিলে যায়, মিলানোর চেষ্টা করেন না, করার দরকার নাই, কারণ এটা একটা রম্য রচনা। তো যাই হোক, এটা তো সবাই মোটামুটি বুঝে। তো এখন ওদের দুইজনে একটা টাগ অফ ওয়ার শুরু হয়েছে, একটা দ্বন্দ্ব শুরু হয়েছে। এখন এই যুদ্ধ কে জিতবে সেটা নিয়ে এসে বিগ কোয়েশ্চেন। তো এখন কি খারাপ বদ অসুর জিতবে নাকি শশাঙ্ক জিতবে। শশাঙ্ক, জানি না শশাঙ্ক কি ভালো চরিত্র না খারাপ চরিত্র, যাই হোক। তো অসুর যে বেশিরভাগ সময় জিতে যায়, সেটার একটা প্রমাণ হচ্ছে যে ওই অসুরদের আপনি দেখবেন যে ফ্যান ফলোয়ারের অভাব নাই, মিলিয়ন হয়তোবা সাবস্ক্রাইবার আছে, ভিডিও ছাড়লেই মিলিয়ন হয়ে যায়, হ্যাঁ, দুই একদিনের মধ্যেই মিলিয়ন পার হয়ে যায়। তো এখন আমাদের বাংলাদেশের বা বাংলা ভাষাভাষী, বাংলাদেশের না বলে বাংলা ভাষাভাষী মানুষের একটা ক্যারেক্টার হচ্ছে খারাপ জিনিস খুব তাড়াতাড়ি, শুধু এটা বাংলা ভাষা, এটা সব দেশেই, বাট বাংলাদেশের মধ্যে একটু বেশি খারাপ জিনিসের খারাপ কন্টেন্ট যদি আপনি ছাড়েন ভিডিও করে, তাইলে ওইটা আপনি মানুষের কাছে পৌঁছাইতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি। এবং ওই যে খারাপ বললাম আগেই যে সবসময় কুবুদ্ধি, কুচিন্তা, খারাপ, ভুল, মিথ্যা ইয়ে দিয়ে দিয়ে ভিডিও বানায়। তো ওই যে একটা ফ্যান ফলোয়ার তৈরি করছে, ওরা তো জেনে বুঝে না বুঝে ওরা ওই ইয়া হিসেবে আর কি, যে কি বলবো, এটা একটা নাম আছে, যাক শব্দটা এই মুহূর্তে মনে আসতেছে না, অনেক বাংলা শব্দ এখানে মনে আসে না, হারাই যাইতেছে মেমোরি থেকে। তো ওই রকমই আর কি, যে আপনার ওহি দিছে, ওই ওহি হইলো, মানে ওহি ছাড়লেই ওহি ভাইরাল হয়ে যায়। তো খারাপ জিনিসের কথা যেটা বলছিলাম, যে খারাপ কন্টেন্ট আপনি মার্কেটে ছাড়বেন, বেশি সময় লাগবে না ভিউ হইতে। আপনি যদি লেখেন যে আপনি জীবন ভিত্তিক, শিক্ষণীয়, আধুনিকতা, সায়েন্স, হ্যাঁ, এগুলো নিয়ে যদি আপনি কিছু ভিডিও বানান, ভিউ হবে না, 500, 1000, 2000, 5000, শেষ। কিন্তু আপনি যদি লেখেন যে ওই লোক ওখানে গিয়ে এর সাথে এটা করে এখানে ধরা পড়ছে, এটা লিখে যদি আপনি অন্য একটা ছবির একটা ইয়ে দিয়েও যদি ট্যাগ দিয়ে দিয়ে দেন, দেখবেন যে ওইটা মিলিয়ন ভিউ হইতে বেশি সময় লাগে না। আচ্ছা, গেল এটা। তো সেই ইল্লুর ইয়েতে আলটিমেটামে কি বলে মাওলা রনি, উনি যে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন আমি ওটা দেখেছি। উনি সেখানে বর্ণনা করেছেন যে উনি ওই যে কল্পিত চরিত্র বলছেন, উনি ইল্লুর মাকে নিয়ে, মানে ইল্লুর মাকে নিয়ে একটা পোস্ট দিয়েছেন, একটা ছবি দিয়েছেন। উনি যেহেতু বলছেন যে ওইটা কল্পিত, তো সো ওই ছবিটা আপনার সার্চ করলে দেখা যায় যে ওইটা একটা পাকিস্তানি মহিলার ছবি। সে বলছিল যে মহিলা অনৈতিক, ইল্লুর মা আর কি অনৈতিক কাজ করতো, জীবিকা ছিল তার এটা, আর সবচেয়ে আদিম পেশা যেটা সেটা হচ্ছে যে যৌন পেশা। তো সেই আদিম পেশার, দুঃখিত আমি এই শব্দটা উচ্চারণ করাতে, তো ওই আদিম পেশার আসা মানে ওটা বেশিরভাগ হোটেল কেন্দ্রিক ছিল। তো ওই হোটেলে যাওয়া আসা এটা ইল্লুর বাবা এবং মাঝে মাঝে ইল্লু নিয়ে যেত, হোটেলে ওয়েট করতো, কি কি অনেক কাহিনী লিখছে সে। তারপরে সে একদিন ইনজুর হয়েছে ওইসব কাজ করতে গিয়ে। তো তখন হসপিটালে, ঢাকা মেডিকেলে সেটা কিভাবে গোলাম মাওলা উনি হেল্প করছে, ওইসব ডিটেলস উনি ওখানে দিছে স্টেটমেন্টে। তারপরে ইল্লুর পারিবারিক বিষয় নিয়ে কথা বলছে যে ইল্লু একা থাকে কেন, এটা উনি বলে নাই, বাট ইল্লু একা থাকে, ইল্লু ফ্যামিলি আলাদা থাকে, ইল্লু ফ্যামিলির কাছে থাকে না। তো সে এই জানা যাচ্ছে যে সে যে অ্যাসাইলাম নিছে নিউ ইয়র্কে, সেটাও নাকি ভুল ইনফরমেশন দিয়ে নিছে। সে কি বলবো, ওই যে পুরুষ পুরুষের একটা সম্পর্ক থাকে না, গে গে, যেটা বাংলা কি হবে, সেই সম্পর্কের কথা বলে সে ইয়ে নিছে। এইটা একজন বলল, এক ব্লগার। তো যাই হোক, তো সেটা অন্য বিষয়। তো এখন এই ইল্লুর পারিবারিক বিষয় নিয়ে বলছে এবং ইল্লুর একথাও বলছে যে ইল্লুর ওয়াইফ, ইল্লু যখন বাংলাদেশে ওই ইটিভিতে চাকরি করতো তখন প্রমোশনের জন্য ইল্লু নাকি তার ওয়াইফকে নিয়ে ওই বসের কাছে দিয়ে আসতো। এইসব অনেক ডিটেলস আছে, অত ডিটেলস যাই না, কিছু খারাপ খারাপ কথাও আছে। মানে যেটা সোশ্যাল মিডিয়াকে আমরা বলি তো ভদ্রতা, সামাজিকতা, সোশ্যাল মানে তো সামাজিকতা, তাই না? তো ওই সামাজিক মিডিয়ামে এই ধরনের কথা আসা এটা একটু বেশি ইয়ে হয়ে গেছে। গোলাম মাওলা রনি তো সুচিন্তিত মানুষ, শিক্ষিত ভদ্রলোক, তো ওনার এই ধরনের একটা পোস্ট এটা অনেকের জন্য, অনেকেই একটু খারাপ নেতিবাচকভাবে দেখছে। তো যাই হোক, তো ওইটার যেই ঘটনাটা ইল্লুরা সাজাইছে, তো তাতে মনে হচ্ছে, জানা যাচ্ছে যে ইল্লুরা একটা গ্যাং আছে, যারা নিউ ইয়র্ক ভিত্তিক একটা গ্যাং আছে, যাদের একাধিক মেয়ে আছে, যারা এই মেয়েদেরকে নিয়ে ওরা ফাঁদ পাতে। তো সেই ফাঁদেরই একটা অংশ সম্ভবত গোলাম মাওলা রনি ট্র্যাপে পড়ছে। গোলাম মাওলা রনিরা তো হচ্ছে সমাজের উঁচু শ্রেণীর মানুষ, পয়সাওয়ালা, কোটিপতি, প্রভাবশালী, রাজনীতিবিদ, ব্যবসায়ী, সোজা কথা হায়ার টপ লেভেলের লোকজন। তো এরা বিভিন্ন জায়গায় যায়, অনুষ্ঠানে যায়, সেই ক্ষেত্রে বিভিন্ন পরিস্থিতি ওদের সামনে আসে। সেই সব পরিস্থিতির কোনো একটা পরিস্থিতির সুযোগে হয়তো বা তাকে সম্ভবত কিছু একটা স্মৃতি ভ্রম অথবা মেমোরি লস হয় বা সাময়িক নিয়ন্ত্রণ হারায়, এই ধরনের কিছু খাইয়ে হয়তো বা রনি সাহেবকে এমন কিছু পরিস্থিতি তৈরির সামনে নেওয়া হয়েছে যেটার রেকর্ড ইল্লুর কাছে আছে এবং এখন এক মহিলাকে নিয়ে আসা হয়েছে যে ইল্লুর সেকেন্ড ওয়াইফ হিসেবে। তো সেই মহিলা আবার চেহারা দেখাচ্ছে না। কি অদ্ভুত অবস্থা! মানে সে দাবি করতেছে যে সে ইল্লুর সেকেন্ড, রনির সেকেন্ড ওয়াইফ, রনি, গোলাম মাওলা রনির, কিন্তু সে তার চেহারা দেখাচ্ছে না। এবং রনি এই রনি সেই, তো রনি এই রনি সেই হলে তো তুমি তাইলে রনির সাথে ই করার জন্য এত ইয়ে কেন, এত আগ্রহ কেন, তাই না? তুমি তাইলে সে খারাপ মানুষ হলে তার কাছ থেকে বরঞ্চ দূরে থাকাই তো বেটার। তো যাই হোক, তো তাতে সংসার করার এত ইচ্ছা কেন, এত ইচ্ছা জাগে কেন? তো যাই হোক, এখন ইল্লুরা এই ফাঁদটা পাচ্ছে। এখন জানা যাচ্ছে বা ধারণা করা হচ্ছে যে এরা একটা বড় ধরনের রনিকে ফাঁসানোর জন্য বড় ধরনের একটা অফার, হয়তো বা রনির কাছে চাঁদাবাজি বা এই টাইপের কিছু একটা গ্যাং, তো এরা পয়সা ইনকাম করার জন্য মহিলাকে মনে হয় ই করা হয়েছে, অনলাইনে আনা হয়েছে সাক্ষাৎকার নেওয়ার জন্য।
সম্ভবত রনি সাহেব এটাতে এই ট্র্যাপে পা দেয় নাই এবং ইয়ে করে নাই। তা আমার প্রশ্ন হচ্ছে যে গোলাম মাওলা রনি কোটিপতি মানুষ, হাজার কোটি বা শত কোটি টাকার মালিক, তার ব্যবসা বাণিজ্য, গার্মেন্ট টার্মেন্ট এসে অনেক কিছু আছে। তো সে এবং সে গোলাম মাওলা রনি এটাও বলছে যে ইল্লুর ভাষ্যমতে যে গোলাম মাওলা রনির বাবা লুঙ্গি বিক্রি করতো বা এই টাইপের কিছু। তো সেটাও সে এক্সপ্লেন করছে, আমার বাবা যদি লুঙ্গি বিক্রি করে তো তোমার অসুবিধাটা কি? তুমি আমার পিছনে লাগছে কেন? আমার এগুলা নিয়ে তোমার এত মাথা ঘামানোর কি আছে? তো যাই হোক, তো ওরা যে আলটিমেটাম দিছে তাতে মনে হচ্ছে যে গোলাম মাওলা রনিকে ট্র্যাপে ফেলানোর জন্য এবং থেকে মাল কামানোর জন্য, ভালো একটা অ্যামাউন্ট কামানোর জন্য এই অফারটা করছে। আর রনি সাহেব হয়তো রাজি হয় নাই, রাজি না হতে এখন তো এটা নিয়ে একটা যুদ্ধ চলতেছে, অনলাইনের যুদ্ধ। তো সে এই যুদ্ধে কে জিতবে, খারাপ জিতবে না ভালো জিতবে, অসুর জিতবে নাকি শশাঙ্ক জিতবে, সেটা নিয়ে এখন প্রিডিকশন চলতেছে। এবং সেই অসুর যে মানে যে ইল্লু, সেই ইল্লু ঘোষণা দিচ্ছে যে গোলাম মাওলা রনি সে লুঙ্গি খুলবে। এবং ইল্লুর যে সাপোর্টার যারা আছে, গ্যাং, যারা বিগত সরকারকে বিভিন্ন সময়ে অপমান করার জন্য বা ক্ষমতা থেকে নামানোর জন্য যারা মুখে মুখে আছে, তারা অবশ্য ইল্লুর পক্ষে ইয়ে দিছে। তো এখন দেখা যাক কি হয়, কে জেতে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে গোলাম মাওলা রনি যদি পারে, অ্যাফোর্ড করতে পারে এবং সে যদি লিগ্যালি কাউকে বিয়ে করে, তো তাইলে তোমার অসুবিধা কি? যারই হোক, যেই এটা নিয়ে এখন ই করছে, ডিলিং করতেছে, তার অসুবিধা কি? সে কেন প্রশ্ন দরকার কি? একটা মানুষ ব্যক্তিগত জীবন নিয়ে তোমার হাতে মাথা ঘামানোর কি আছে? এর আগেও আমরা বিভিন্ন সময় দেখছি যে এর লুঙ্গি খুলে দিব, এর জামা খুলে দিব, এর প্যান্ট খুলে দিব, এর এই করব, ওরে এইটা দিয়ে ফাঁসাই দিব, ওর কাছে ভিডিও আছে সব প্রকাশ করে দিব, এই সে বিভিন্ন রকম হুমকি, এরে হুমকি, ওর ধমকি, এদের কথায় পুরো বাংলাদেশ ঘুরে। তো আমরা এইসব অসুরদের কাছ থেকে এই সমাজ মুক্তি চাই। গোলাম মাওলা রনি আমি মনে করি ভদ্রলোক, তার জয় হোক। আমরা সবাই গোলাম মাওলা রনির জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন।